আপনি হয়তো জানেন না আল্লাহ সর্বপ্রথম কি সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা সর্বপ্রথম কলমকে সৃষ্টি করেছেন। কলম কি জিনিস যার কসম আল্লাহ তাআলা নিজে করেছেন? নুন অল কলামি ওমা ইয়াসতুরুন, শপথ কলমের সেই বিষয়ের এবং যে জিনিস কলম লিখছে। তো বোঝা গেল আল্লাহ তাআলা কলমকে লেখার জন্য বানিয়েছেন। কলমকে নূর থেকে বানিয়েছেন, যার লম্বা আসমান ও জমিনের সমান। হাদিস বর্ণনা আছে, যখন আল্লাহ তাআলা কলমকে তৈরি করে নিল, তখন নির্দেশ দিয়ে বলল, লিখতে শুরু কর। আদেশের ভয়ে কলম হাজার বছর কাঁপতেছিল। কলম আল্লাহ তাআলাকে বলল, হে আমার আল্লাহ, আমি কি লিখব? তখন আল্লাহ বলল, তৌহিদ লিখ। কলম লোহে মাহফুজে লা ইলাহা ইল্লাল্লাহ লিখল। তারপর কলম আল্লাহর কাছে আরজ করল, হে আমার রব, এবার আমি কি লিখব? তখন আল্লাহ নির্দেশ দিল, কিয়ামত পর্যন্ত যা কিছু হবে সব কিছু লিখে ফেল। তখন কলম সমস্ত জিনিস লিখতে শুরু করে দিল। নিশ্চয় আল্লাহ সব কিছু করতে পারেন। আল্লাহ তাআলার কাছে সমস্ত শক্তি আছে। সুবহানাল্লাহ। রান্না করার পাশাপাশি দুটো বিষয়ে জানতে পারবো আমরা সবাই। যারা রান্না করতে পারবেন না তাদেরও উপকারে আসবে। আর আমরা অনেকে ইসলামিক সম্বন্ধে অনেক কিছুই জানি না, তো সে বিষয়ে আমরা জানতে পারবো। তাই বলছি, ইসলামিক হিস্টোরি এবং শিক্ষণীয় গল্প শুনতে চাইলে কমেন্টে জানাবেন, আর আমাকে সবসময় সাপোর্ট করবেন। আর রান্না করাটা এবং ইসলামিক হিস্টোরি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আজ ফুসফুস রান্না করেছি। আমরা অনেকে বলে থাকি ফ্যাপসা, তাই এখানে 1 কেজি ফ্যাপসা হবে। অনেক ভালো করে কষিয়ে নিয়েছি, এর মধ্যে অনেকটা সিদ্ধ হয়ে গেছে। তো একটু পানি দিয়ে জাল করে সিদ্ধ করে নেব, আর এটা ভুনা হবে, ভুনা অবস্থায় চুলা থেকে নামিয়ে নেব।